শুটিং সেটে আচমকাই দুর্ঘটনা। প্রিয়াঙ্কার দিকে তাকাতে গিয়েই অ্যাক্সিডেন্ট শাহরুখের। গাড়ি নিয়ে ছুটতেই ঘটে যায় দুর্ঘটনা। তারপর কি ঘটেছিল সেদিন, কেনই বা ঘটেছিল এমন ঘটনা, জানেন কি সেই গাড়িতে আর কে ছিলেন, তারা এখন কেমন আছেন? সবথেকে বড় কথা হলো কোন সিনেমার শুটিং হচ্ছিল তখন, আর কোথায় বা হচ্ছিল? এর থেকে আরও বড় কথা, কেমন আছেন এসআরকে? কিছু হয়নি তো তার? এই অবধি শুনে নিশ্চয়ই ঘাবড়ে গিয়েছেন বাদশা ফ্যানরা। চিন্তার কোনো কারণ নেই, শাহরুখ খান এখন ঠিকই আছেন, সুস্থ আছেন। আসুন খোলসা করে এই বিষয়টা বলি আপনাদের। আসলে সিনেমার প্রয়োজনে অনেক সময় অনেক ঝুঁকিপূর্ণ কাজ করতে হয় তারকাদের, আর তা করতে গিয়ে অনেক ক্ষেত্রে তাদের অনেক দুর্ঘটনার সম্মুখীনও হতে হয়। আর সেই তালিকা থেকে বাদ যাননি বলিউড বাদশা শাহরুখ খানও। এক সাংঘাতিক দুর্ঘটনার কবলে তাকেও একবার পড়তে হয়েছিল। তবে কপাল জোরে কোনো ক্ষতি হয়নি তার এবং তার সঙ্গে থাকা কারোরই। সেবার বার্লিনে শুটিং হচ্ছিল ডন 2 সিনেমার। সেই সময় কিছুটা বাদশা খানের আত্মবিশ্বাসের কারণেই সেই দুর্ঘটনা ঘটে যায়। স্ক্রিপ্ট অনুযায়ী প্রিয়াঙ্কা চোপড়া এবং শাহরুখ খানের দৃশ্য চলছিল। সেই সময় শাহরুখ খান প্রিয়াঙ্কা চোপড়ার দিকে তাকিয়ে বলবেন, ডন কো পাকড়না মুশকিল নেহি, নামুমকিন হ্যায়। এই বিখ্যাত সংলাপ বলার পর এক সেকেন্ডও সময় নষ্ট না করেই গাড়ি ছুটিয়ে নিয়ে যাবেন শাহরুখ। সবকিছুই প্ল্যান মতোই করা ছিল, কিন্তু টেক নেওয়ার সময় গন্ডগোল করে বসেন কিং খান। এই সংলাপ বলার পরে যেখানে এক সেকেন্ডও অপেক্ষা করার ছিল না, সেখানে প্রায় 2 সেকেন্ড দেরি করে গাড়ি ছোটানো শুরু করেন তিনি। আর সেখানেই ঘটে যায় বিপত্তি। স্টান্টের গাড়ির সঙ্গে শাহরুখের গাড়ির সজোরে ধাক্কা। ব্যাস, কিছুক্ষণের জন্য সব নিস্তব্ধ, চারিদিকে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায়। তবে কপাল জোরে রক্ষা পান সকলেই। সেদিন শাহরুখের ওই গাড়িতে ছিলেন শাহরুখের সহ অভিনেতা আলী খান এবং গাড়ির ব্যাক সিটে স্ক্রিপ্ট অনুযায়ী লুকিয়ে বসেছিলেন ফারহানও। শুধু তাই না, সেই সঙ্গে গাড়ির বনেটে প্রায় 2.5 কোটির ক্যামেরা এবং অন্যান্য সরঞ্জাম ছিল। দুর্ঘটনা ঘটার পর সঙ্গে সঙ্গেই আলীকে জিজ্ঞেস করেন শাহরুখ খান ঠিক আছেন কিনা। যদিও এই ঘটনার জন্য নিজেকেই দায়ী করেছিলেন শাহরুখ খান। তিনি বলেছিলেন তার আত্মবিশ্বাস আর ভুলের কারণেই এই দুর্ঘটনা ঘটেছিল, আরও সচেতন হওয়া উচিত ছিল তার। যদিও কপাল জোরে তারা সকলেই তখন সুস্থ ছিলেন, কারো কোনো ক্ষতি হয়নি। কি বন্ধুরা, আপনারা দেখেছেন তো ডন 2 সিনেমাটা? Cine Chokkor bureau.